আপনারা যারা অনেকদিন ফেসবুকে কাজ করার পর আপনারা রিল ভিডিও ভাইরাল করতে পারছেন না, তো আজকের ভিডিওটা শুধু আপনাদের জন্য। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আপনার রিল ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যাবে। তো চলেন ভিডিওতে শুরু করা যাক। তো প্রথমে চলে আসবেন ফেসবুকে। তো মোবাইল স্ক্রিনটাকে লক্ষ্য করেন। তো ফেসবুকে চলে আসবেন। তো ফেসবুকে চলে আসার পর আপনারা থ্রি ডট উপরে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তো থ্রি ডট আইকনে ক্লিক করার পর জায়গায় আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। তো নিচে আসার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন যে টুলস, টুলস নামে অপশনে ক্লিক করবেন। টুলস বাটনে ক্লিক করার পর একটু নিচে আসবেন। তো নিচে আসার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন প্রোগ্রেশন অ্যান্ড অ্যাচিভমেন্ট, ঠিক আছে? তো এই জায়গায় ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করার পর এই জায়গায় কিন্তু আপনারা ডান পাশে দেখতে পারবেন যে অ্যাচিভমেন্ট। তো অ্যাচিভমেন্টে ক্লিক করবেন। তো অ্যাচিভমেন্টে ক্লিক করার পর এই জায়গায় দেখতে পারবেন আপনারা অনেক অপশন দেখতে পারবেন, ডিরেক্টর, এক্সপ্লোয়ার, 1K, রিমিক্সার, ঠিক আছে? এই জায়গায় আপনারা অনেক অপশন দেখতে পারবেন। তো এই জায়গায় আপনারা প্রথমে কি করবেন, তো এই জায়গায় আপনারা ভিডিও ভাইরাল করার জন্য, রিল ভিডিও ভাইরাল করার জন্য এই জায়গায় আপনি কি করবেন, তো এই জায়গায় ডিরেক্টরে ক্লিক করবেন। নিচে দেখতে পাচ্ছেন যে ডিরেক্টর, এই ডিরেক্টরে ক্লিক করবেন। তো ডিরেক্টরে ক্লিক করার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট এ রিল, তো রিলে ক্লিক করবেন। তো তারপর আপনি এই জায়গায় গ্যালারি অপশনে ক্লিক করবেন। করার পর এই জায়গায় আপনি একটা ভিডিও নিয়ে নেবেন। তো ভিডিও নেওয়ার পর আমি নেক্সটে ক্লিক করে দিলাম। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর তারপর এই জায়গায় আপনি একটা সুন্দর একটা আপনার একটা টাইটেল দিয়ে দেবেন, ঠিক আছে? তো ভিডিও ভাইরাল করার জন্য টাইটেল কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি জিনিস। তো টাইটেল দেওয়ার পর এই জায়গায় কিছু হ্যাশট্যাগ দিয়ে দিবেন। তো ভাইরাল হ্যাশট্যাগুলো কিন্তু আপনাকে দিতে হবে, ঠিক আছে? তো আমার এই যে রিলস এক্সট্রা হ্যাশট্যাগ আছে, তো এই জায়গায় দেখতে পাচ্ছেন 1.1B, এটা কিন্তু আপনার ভিডিও ভাইরালের ক্ষেত্রে কিন্তু হ্যাশট্যাগটা অনেক কাজে দিবে। তো এই ভাইরাল হ্যাশট্যাগুলো আপনারা বসিয়ে দিবেন। তো ভাইরাল হ্যাশট্যাগ এটা দেওয়ার পর তারপর এই জায়গায় দেখতে পাচ্ছেন যে আরও অনেকগুলো কিন্তু হ্যাশট্যাগ দেওয়া আছে, ঠিক আছে? তো আমি 3-4টা হ্যাশট্যাগ দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রল ডাউন করে একটু নিচে আসবেন, ঠিক আছে? তো নিচে আসার পর যে ক্লোজ ক্যাপশন, এটা আপনারা অবশ্যই অফ করে দিবেন। তো এটা আপনার থাকলে ঝামেলা হতে পারে। তো এটা থাকার পর তারপর আপনারা নিচে যাবেন। তো নিচে দেখতে পাচ্ছেন সি মোর সেটিং, ঠিক আছে? সি মোর সেটিংয়ে ক্লিক করবেন। তো সেটিংয়ে ক্লিক করার পর আপনার নিচে দেখতে পাচ্ছেন যে অ্যাড টপিক, ঠিক আছে? তো এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ যে আপনি যেই বিষয়ের উপর আপনি ভিডিও বানাইতেছেন, তো সেই টপিক না দিলে কিন্তু আপনার ভিডিও কিন্তু কখনো কিন্তু ভাইরাল হবে না, ঠিক আছে? তো অ্যাড টপিকে ক্লিক করে দিবেন। তো এই জায়গায় কিন্তু আপনার অনেক কিন্তু এই জায়গায় টপিক কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? তো আপনি যদি টেক রিলেটেড কোনো ভিডিও আপনি সিলেক্ট করেন, তো সেই জায়গা থেকে কিন্তু আপনার কনজিউমার টেক এটা কিন্তু সিলেক্ট করতে হবে। যদি আপনি ডান্স আপলোড করেন, এই ডান্স ক্লিক সিলেক্ট করতে হবে। যদি আপনি কোনো মানে যদি ফানি ভিডিওই করেন, তাহলে এই জায়গায় কমেডি দিয়ে দেওয়া আছে, এই জায়গায় আপনি কমেডি দিতে পারবেন, ঠিক আছে? তো আপনি যেই রিলেটেড আর কি যেই টপিকের ভিডিও বানাবেন, ওই আপনার ক্যাটাগরি অবশ্যই দিতে হবে। টপিক এই জায়গায় আমি যেহেতু আমার টেক বিষয়ে ভিডিও, তো আমি এই যে কনজিউমার টেক এটা দিয়ে আমি সেভ বাটনে ক্লিক করে দিলাম। তো সেভ বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনারাই আপনাদের ভিডিওতে একটা ক্লিক করে দিবেন। তো এই যে ভিডিও ক্লিক করে দেওয়ার পর, ঠিক আছে, তো আপনার ভিডিওতে যে আকর্ষণীয় যেই বিষয়টা, তো সেটা আপনার এই জায়গায় থাম্বনেলে সিলেক্ট করে দিবেন, যাতে মানুষ এই ভিডিওটা দেখে যাতে আপনার ক্লিক করতে যাতে বাধ্য হয়, ঠিক আছে? তো এটা দেওয়ার পর সেভ বাটনে ক্লিক করে দেবেন। তো সেভ বাটনে ক্লিক করে দেওয়ার পর কিন্তু কাজ কিন্তু কমপ্লিট। তো এই জায়গায় আপনারা শেয়ার now click করে দিলে কিন্তু আপনার ভিডিও আপলোড হয়ে যাবে, এবং কি আপনি ভিডিও আপলোড করার অন্তত আধা ঘন্টা আপনি অ্যাক্টিভে থাকবেন, তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।